প্রিয় দর্শক, যে যেখান থেকে দৈনিক সময়ের কাগজের পেজে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আমি অবস্থান করছি কুষ্টিয়া শহরতলির কালীশঙ্করপুর সোনার বাংলা মসজিদের যে গলিটি, যে রোডটি রয়েছে সে রোডে। আপনারা জানবেন যে আজকে কুষ্টিয়া এই কালীশঙ্করপুর থেকে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে আটক করেছে সেনাবাহিনী, এমনটি তথ্য পেয়েছি। এবং ঘটনাস্থলে এসে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি একটি ম্যাচ, এই ম্যাচ থেকে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে আটক করে নিয়ে গেছে সেনাবাহিনী। শুধু সুব্রত বাইনই নয়, তার সহযোগীকেও আটক করেছে। আমরা কথা বলার চেষ্টা করব এখানে যারা স্থানীয় রয়েছে তার সঙ্গে, স্থানীয়দের সাথে কথা বলার চেষ্টা করব। আচ্ছা, কি ঘটনা ঘটছিল আজকের?
ঘটনা আজকে আপনার আমরা যখন নামাজে যাই নামাজে যাই তখন তারপরে এসে দেখি যে সেনাবাহিনীর গাড়ি, বেশ চারটে গাড়ি, চারটে গাড়ি। তো আমরা কোনো তালগোল পাচ্ছিলাম না ঘটনা কী হলো। তারপরে আপনার দিকে ওই এই বাড়িতে রেড, এই বাড়িতে রেড দিলে আমরা চিন্তা করলাম যে ছাত্ররা থাকে, হয়তো ছাত্রদের ভিতরে কিছু সন্ত্রাসী থাকতে পারে। আমরা দাঁড়ায় গেলাম, দাঁড়ায় আস্তে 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 অনেক অনেকক্ষণ ধরে ইয়ে আপনার অভিযান চালালো। চালানোর পরে বেশ কিছুক্ষণ পর দুজন ব্যক্তিকে, একটু বয়স্ক আর একটা তার থেকে একটু বয়স্ক হবে আর কি, ওনার মুখে দাঁড়িয়ে আছে, ওনার নামটা কি আমাদের তাও বললেন না। আমরা জিজ্ঞেস করলাম যে আপনাদের মিডিয়া টিডিয়া কই, কাছে যে এত সকালে আর দরকার নাই। এইভাবে ওনারা তুলে নিয়ে তারপরে এই সাড়ে সাতটা বাজে তখন এই টাইমে তুলে নিয়ে চলে গেল।
আচ্ছা, আপনি তো নামাজে আসছিলেন মসজিদে, না?
জি জি।
এসে কি দেখলেন?
এসে দেখি যে তখন ওনারা অভিযান চালাচ্ছে, বাড়িটা পুরা গাড়ি ছিল চারটে, দুটো হ্যাঁ এক দুই তিন চারটে, হ্যাঁ দুটো ছিল জিপ আর দুটো পিক আপ ছিল।
কয়টা গাড়ি ছিল?
হ্যাঁ এটা মানে সেনাবাহিনী ভর্তি। তো আমাদের একটু ভয় লাগলো যে কী হলো কী হলো, আমাদের কি ম্যাচে কি কোনো ছেলে পেলে আছে কি না। পরবর্তীতে শুনছি নিচতলাতে কুখ্যাত সন্ত্রাসী ধরা খাই গেছে, ওরা ধরে ফেলেছে দুইজন দুইজন
কতজনকে আটক করছে এই সন্ত্রাসী? ওদের চেহারা কি আপনি দেখতে পাচ্ছেন?
ওদের চেহারা দেখার জন্য। হ্যাঁ আমরা আমরা জিজ্ঞেস করলাম, বললো যে আপনার মিডিয়ায় দেখতে পাবেন।
আচ্ছা, এই যে বাড়িটি, এই বাড়িটিতে তো ধরছে না, এই বাড়িটি কার?
জি জি জি। এই বাড়িটা আপনার ওনার অরিজিনাল বাড়ি আলমডাঙ্গা, আলমডাঙ্গার মেয়র ছিল, তো উনি মারা গেছে এই মাসে প্রথমের দিকে। এই কুষ্টিয়া সদর হাসপাতাল মারা গেছে, লাস্টে মাটি নিয়ে গেছে।
আচ্ছা, যে আমরা শুনতে পাচ্ছি যে সুব্রত বাইনকে আটক করেছে সেনাবাহিনী, এই ইনিতে এই মেসের নিচতলায় থাকতো, এর সঙ্গে কি আপনাদের কখনো দেখা?
জি জি। না এখন আমরা তো চিনি, এখন হয়তো দেখেছে কি এরকম হতে পারে, কিন্তু আমরা তো তাকে চিনি না। হ্যাঁ সাধারণ মানুষ ঢুকতে যাচ্ছে আসছে এরকম, যে এই বড় বিল্ডিং আছে এখানে ঢুকতে যাচ্ছে আসছে এরকম আর কি। তা আমরা তো ওই কুখ্যাত সন্ত্রাসী ওনাকে আমরা চিনি না, চিনলে তো।
আপনার আপনার নাম কি?
আমার নাম রবিউল, বাড়ি আমার আমাদের স্থানীয় না, জন্ম এখানে।
বাড়ি কোথায়?
প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন, যিনি রবিউল ইসলাম স্থানীয়, তিনি কথা বলছিলেন যে সুব্রত নামে যে সন্ত্রাসী এই কুষ্টিয়া কালীশঙ্করপুর যে সোনার বাংলা মসজিদের যে গলিটি রয়েছে, এই গলির পাশে একটি মেসের নিচতলায় ভাড়া থাকতেন এবং যে মেসের যারা স্টুডেন্ট রয়েছে তারা একটি তথ্য দিয়েছেন, তারা ক্যামেরায় কথা বলতে না চাইলেও তারা বলেছেন যে পাশের একটি বিল্ডিং ছিল, সেই বিল্ডিংয়ে তারা কেউ একজন ভাড়া নেয়, ভাড়া নেওয়ার পরে পরবর্তীতে এই মেসের নিচতলা বিল্ডিং ভাড়া নেয়, ভাড়া নিয়ে তার সহযোগী সুব্রত বায়েনের যে সহযোগী সে তিনি ভাড়া নেন বিল্ডিংটি। নেওয়ার পরে সুব্রত বাইন গেস্ট হিসাবে তার এখানে উঠছিলেন। আর যে যেমনটি বলছিল যে সকালে সাড়ে পাঁচটার সময় সকাল সকাল সাড়ে পাঁচটার সময় সেনাবাহিনী এই ম্যাচটিতে অভিযান চালায়। অভিযান চালিয়ে এখান থেকে সুব্রত বাইন এবং সুব্রত বায়েনের যে সহযোগী তাকে আটক করে এবং অভিযান চালানোর সময় সেনাবাহিনী মাইকিংয়ে বারবার মাইকিং করে যে আপনারা যেখানে আছেন ওখানে থাকেন, তারা সতর্কতা দেন এবং পরবর্তীতে এই সুব্রত বাইন এবং সুব্রত বাইনের যারা সহযোগী ছিলেন তাকে আটক করে একটা হাইস যোগে তাকে নিয়ে যাওয়া হয়। স্থানীয়রা বলেছিলেন যে এখানে কোনো মিডিয়া কর্মী মিডিয়া দেখছি না, সেনাবাহিনী তাদেরকে বলেছিলেন আপনারা টেলিভিশনের পর্দায় ফলাও করে নিউজটা দেখতে পারবেন, এমনটি জানিয়েছেন স্থানীয়। প্রিয় দর্শক, সাথেই থাকবেন। এই সুব্রত বাইনের তো আরেকজন স্থানীয় রয়েছে, আমি কথা বলার চেষ্টা করব কথা বলার চেষ্টা করবো যে আসলে এখান থেকে যে অভিযান হলো আসলে কি কি অভিযান হয়েছে সেটাই জানানোর চেষ্টা করব।
এই ছিল, এ ছিল, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এ ছিল আগাগোড়া ছিল,
আচ্ছা, আপনি তো এখানে স্থানীয়, এখানে কি ঘটনা ঘটছিল,
এখানে একটা আমরা তো জানি না, এখন এখানে সকালবেলা দেখছি যে এখন এই ঘটনা।
কি ঘটনা ঘটছিল
কি এখন মানে এরা কি করেছে করেছে না করেছে আমরা জানি না, কিন্তু এখানে এখন ওকে ধরে নিয়ে গেল, এইটি আমরা জানতে পারলাম
যে ইনি শীর্ষ সন্ত্রাসী, এগুলা কি
না, এগুলো আমরা জানি না।
এটা আমরা জানি না।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল কুদ্দুস।
আমরা আব্দুল কুদ্দুসের সাথে কথা বলছিলাম, তিনি বলছিলেন আসলে যারা সন্ত্রাসী কি আসলে এরা জানেন না, আসলে এরা আত্মগোপন করেই এখানে ছিলেন এতদিন। আসলে স্থানীয়রা যারা বলছেন যে এরা তারা তাকে চেনে না, তারা এই ঘরের নিচতলা ভাড়া নিয়েই সারাদিন ওখানেই থাকতেন, বাইরে বেরোতেন না। এবং আমি কথা বলেছি স্থানীয় যে চায়ের দোকান, সে দোকানদারের সঙ্গে কথা বলেছি, তিনি বলছে মেসের ছেলে পেলে এসে চা খায়, কিন্তু তারা কখনো আবার এখানে আসেনি। তাদের খাওয়ার সাপ্লাই পাশের যে বাড়িটি রয়েছে সেই বাড়ি থেকে তাদেরকে খাদ্য সাপ্লাই দেওয়া হয়, এমনটি কথা বলেছেন যারা ম্যাচের যারা স্টুডেন্ট রয়েছে। এবং ওখান থেকে খাওয়ার নিয়ে এসেই তারা খেতেন এবং যে সুব্রত বাইনকে যে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের কথা শুনছেন, সেই সুব্রত বাইনের সহযোগী প্রথমে এই ম্যাচটি নিচতলা ভাড়া নেয় এবং পরবর্তীতে সুব্রত বাইনকে গেস্ট হিসাবে এখানে রাখেন। এই বিশেষ অভিযানে সেনাবাহিনী কুষ্টিয়া শহরতলির কালীশঙ্করপুর যে সোনার বাংলা মসজিদের যে রোডটি রয়েছে সেই রোডের একটি ম্যাচে অভিযান চালায়। সকাল ভোর সাড়ে পাঁচটা থেকে অভিযান চালিয়ে সাড়ে আটটা পর্যন্ত অভিযান, দীর্ঘ সময় অভিযান চালায় এবং তাদেরকে তাদের সুব্রত বাইন এবং সুব্রত বাইনের যে সহযোগী তাকে দুজনকে আটক করে এবং যারা ম্যাচের যারা ছিল সেই যারা ম্যাচের ম্যাচের স্টুডেন্ট ছিল তাদেরকেও কোনো কিছু করতে দেয়নি, সেমনটি বলেছেন এই যারা ম্যাচের যারা ছাত্ররা ছিল তারা। প্রিয় দর্শক, সাথেই থাকবেন। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের আদ্যপান্ত আমরা আবারও যদি পাই পরে তুলে ধরার চেষ্টা করব। আমি পুরোটি সময় জুড়ে সাথে ছিলাম এম এ সামাদ মৃধা।
বিচারে।